আজকে আমি আপনাদেরকে দেখাবো হোটেল স্টাইলের চাইনিজ সবজি। খুবই সুস্বাদু এবং মজাদার এই চাইনিজ সবজি কিভাবে রান্না করতে হয় আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিলাম। এখন রসুন কুচি সামান্য পরিমাণ এবং 5-6টি পেঁয়াজগুলি আমি ফালি করে নিলাম। হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি ফালিগুলি ভাজতে থাকব। হালকা বাদামি হওয়ার পর আমি দিয়ে দিব ক্যাপসিকাম এবং পাতাকপি। আমি কিউব করে কেটে নিলাম। হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা সবজি দিয়ে দিলাম। এখানে আপনারা পছন্দ মতো সবজি দিয়ে দিবেন। এখানে গাজর, ফুলকপি, পেঁপে, বিভিন্ন সবজি যার যার পছন্দ মতো আপনারা দিয়ে নিতে পারেন। সবজিটা হালকা সিদ্ধ করে নিছি। এখন সবজিগুলি দিয়ে আমি আবারও ভেজে নিব। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ চিকেন পাউডার, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়া সসটা স্কিপ করতে পারেন। এখন আমি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার আস্তে আস্তে দিয়ে নাড়তে থাকব। এখন আমি কুচি করে কিছু রসুন ভেজে তারপর আমি দিয়ে দিলাম। রসুন কুচিটা দিলে খুবই সুস্বাদু এবং আলাদা একটা ফ্লেভার আসে। দেখুন, হয়ে গেল আমার সুস্বাদু চাইনিজ সবজি। খুবই সুস্বাদু এবং মজাদার এই রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন এবং মেহমানদের আপ্যায়নের জন্য খুবই সুস্বাদু এবং পারফেক্ট একটি সবজি।